বিষয় হাতপাখা প্রতীকের নির্বাচনী জনসভা। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 8 জুন 2026 রোজ রবিবার সময় বিকাল 4টায় স্থান উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আগামীকালকে নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, ভোলাবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সেক্রেটারি মুফতি রেজাউল করিম আবরার সহ জাতীয় নেতৃবৃন্দ। জাতির আঙিনায় কিছু পরিকল্পনা হাতে নিয়েছি। প্রথমে আমরা দ্বীপ জেলা ভোলাকে গ্যাস ভিত্তিক শিল্পাঞ্চল করতে চাই। সেজন্য এখানে আপনারা জানেন, এখানে প্রচুর খনিজ সম্পদ রয়েছে। ভোলা বিশাল জনগোষ্ঠী, এখানে তেমন কোনো শিল্প কলকারখানা গড়ে তোলা হয়নি, তেমন কোনো কর্মসংস্থান ব্যবস্থা। আমি এই অঞ্চলে গ্যাস ভিত্তিক শিল্পাঞ্চল, শিল্প কলকারখানা তৈরির মাধ্যমে এই এলাকার যুবক সহ সকল মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। উন্নয়নের জন্য যে বাজেট হয়, পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে তা সঠিক ব্যয় না করার কারণে নদী ভাঙ্গা রোধ করা সম্ভব হয় না। আমি যদি নির্বাচিত হই, তাহলে ভোলায় স্থায়ী নদী বাঁধের ব্যবস্থা করা হবে। সেই সাথে এই বাঁধের শতভাগ বরাদ্দ সঠিক আমানতদারির সহিত করা হবে ইনশাআল্লাহ। ভোলা বরিশাল সেতু, আপনারা জানেন, ভোলা বরিশাল সেতু জাতীয় কমিটির সেক্রেটারি হিসাবে আপনারা সাংবাদিক সহ ভোলাবাসী সবাইকে নিয়ে এই আন্দোলনটি আমি বহুদিন যাবৎ করেছি। ভোলায় যিনি সেতু উপদেষ্টা এসেছিলেন জনাব ফাওজুল কবির সাহেব, ওনার সাথে বৈঠক করেছি। ঢাকায় সেতু সচিব মহোদয়ের সাথে বৈঠক করেছি। এই সেতু নিয়ে শুধু আমি নয়, আপনারা জানেন যে আমাদের ভোলার মুরব্বী, আলহাজ গোলাম নবী আলমগীর সাহেব, উনি ভোলা, যে আমরা ভোলাবাসী, এটার উনি আহ্বায়ক, আমি যুগ্ম আহ্বায়ক সহ আমরা ভোলাবাসী সর্বোচ্চ চেষ্টা করেছি এই সেতুর জন্য। বিদেশি যে সংস্থা, তাদের সাথেও বসেছি, তারা আশ্বস্ত করেছেন একটি নির্বাচিত সরকার আসলে এই সেতুটি হবে। এই সেতুটির নতুন একটি প্রস্তাব আমরা দিয়েছি, যদি ভোলা বরিশালের এই লাহারহাট শ্রীপুর দিয়ে অধিক সময় এবং অধিক অর্থ, প্রচুর অর্থ ব্যয় করতে হবে, সেই ক্ষেত্রে আমরা ভোলা রাজাপুর দিয়ে ইলিশা আর মেহেন্দিগঞ্জ, চাঁদপুর হয়ে যদি শরীয়তপুর, মাদারীপুর সাথে কানেক্টিভিটি করতে পারি, তাহলে আমাদের এখানে অর্থনৈতিক সাশ্রয় হবে, সময় কম লাগবে এবং ভোলার থেকে ঢাকায় যেতে মাত্র 3 ঘন্টার সময় লাগবে। এটারও একটা পরিকল্পনা প্রস্তাব আমরা তাদের কাছে দিয়েছি, এটাও ফিজিবিলিটি তারা করতেছেন, যেটা ভালো হয় সেটাই করবেন।
আপনারা জানেন যে ভোলা উন্নত মানের মেডিকেল কলেজ আমাদের ভোলাবাসীর দীর্ঘদিনের দাবি। মৌলিক চাহিদা একটি হলো সুচিকিৎসা। ভোলাতে একটি উন্নত মানের মেডিকেল কলেজ না থাকার কারণে বিনা চিকিৎসায় লোকজন মারা যাচ্ছে। আপনার আমার সন্তান, পিতামাতা, স্বজনরা পর্যাপ্ত তদারকির অভাব, অপরাধ নির্বাচিত করলে চিকিৎসা ব্যবস্থার করুণ দশা থেকে মুক্তি দিতে আমরা ভোলাতে একটি উন্নত মানের মেডিকেল কলেজ গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন এটি একটি লিখিত পাঠ, কিন্তু একজন জনপ্রতিনিধি যিনি হবেন তার অনেক দায়িত্ব আছে। ব্যাপক বিস্তারিত লেখা থেকে আমরা ভোলার যতগুলো উন্নয়নের পদক্ষেপ, দ্বীপ জেলা ভোলা একটি নদী ট্যুরিজম এরিয়া হিসাবে গড়ে তুলতে পারলে দ্বীপ জেলা ভোলার অর্থনৈতিক অনেক উন্নতি হবে, এখানে মানুষের কর্মসংস্থান হবে। সেই প্রাকৃতিক সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, আমরা এটাকে ট্যুরিজমের আওতায় আনব। আপনারা জানেন যে ভোলা নদীর যে আমাদের যে আল্লাহ তাআলা নদী দান করেছেন, এখানে অনেক মৎস্য সম্পদ দান করেছেন। বাংলাদেশের ইলিশের অধিকাংশ প্রায় 45-50% ইলিশ এখান থেকে, এই জেলা থেকে রপ্তানি করা হয়, এখান থেকে আহরণ করা হয়। আমরা এখানে মৎস্য সংরক্ষণ হিমাগার করব। এই জেলার খাদ্যশস্য উদ্বৃত্ত থাকে, আমরা যদি এই খাদ্যশস্যগুলোকে হিমাগার কোল্ড স্টোরেজ করতে পারি, তাহলে এই জনপদের কৃষকরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, দ্বীপ জেলা ভোলা অর্থনৈতিকভাবে উন্নত হবে। ভোলায় যানজট রয়েছে, এখানে যেতে পারে না, মালবাহী গাড়িগুলো যেতে পারে না। আমরা ভোলায় নির্বাচিত হলে auto rickshaw, truck, auto rickshaw stand আমরা শহরের চারটি মুখে করে দিব, তাহলে শহর যানজট মুক্ত হবে। এখানে ড্রেনেজ ব্যবস্থা হবে, এখানে নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব। ভোলায় কোনো শিক্ষিত যুবক তারা বেকার থাকবে না। এই জেলায় মাদকাসক্ত একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। এই মাদক দূর করতে হলে আমাদের তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। অতীতের নেতারা এই ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, এরপরে আমি নির্বাচিত হলে দ্বীপ জেলা ভোলার প্রথম সরকারি স্কুলে আপনাদেরকে নিয়ে, সাংবাদিক এবং ভোলার সকল জনগণকে নিয়ে নাগরিক মতামত নিব। আপনারা যেইভাবে বলবেন আমি আপনাদের পরামর্শ নিয়ে আগামী ভোলাকে গড়ে তুলব। এই জন্য আপনাদের পাশে চাই, আপনাদের সহযোগিতা চাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন বিভিন্ন স্থানে আমাদের কর্মীদেরকে নির্বাচনী প্রচারণার কাজে বাধা দিচ্ছে। আমাদের নির্বাচনী বিলবোর্ড বার্তা ভুলের করে আমাদের বিলবোর্ডগুলোকে কেটে ফেলা হয়েছে। বিভিন্ন এলাকায় ভেদুরিয়াতে আমাদের এরকম ব্যানারগুলোকে ছিঁড়ে ফেলা হচ্ছে। নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড না থাকলে আগামীতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দীর্ঘ 18 বছর অপেক্ষার পর জনপ্রত্যাশার দেশ করতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত জরুরি। কিন্তু একটি কুচক্রী মহল নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে দমন করতে চাচ্ছে। জনগণ সচেতন হয়েছে, জনগণ এটা প্রতিবাদ করবে। আমরা নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা রাখবো যে সকল প্রার্থীর সমান সুযোগ নিশ্চিত করতে হবে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যেন জনগণ উপহার দেন। আমরা চাই মানুষ এই করতে পারে না, তারা চাচ্ছে যে একটি উৎসবমুখর পরিবেশে ভোট দিবে। অনেক নতুন ভোটাররা জীবনে তারা ভোট দেয়নি। তাই আমরা নির্বাচন এখানে রিটার্নিং কর্মকর্তা সহ যারা আছেন, আমরা আপনাদের